আপনার টেবিলে সাজানো আছে আরবি ব্যাকরণের মোটা মোটা বই। নাহু সরফের নিয়মগুলো আপনি এমনভাবে মুখস্থ করেছেন যে আপনি যে কোনো নিয়মের সূক্ষ্ম পার্থক্য মুহূর্তে বলতে পারেন। আপনি নিজেকে নিয়ে বেশ আত্মবিশ্বাসী, ভাবেন আরবি ভাষা আপনার আয়ত্তে। কিন্তু যখন একজন আরব আপনাকে জিজ্ঞাসা করে কাইফা হালুকা, তখন আপনার মনে হয় যেন সব কিছু শূন্য হয়ে গেল। জবাব দিতে চান, কিন্তু মুখ থেকে একটা শব্দও বের হয় না। তখন আপনি ভাবেন, আমি এতদিন যা যা শিখেছি তা যেন কোথায় হারিয়ে গেল। এই হতাশা তখন আরো বাড়ে যখন আপনি কোনো আরবি বই পড়তে চান কিন্তু অর্থ বুঝতে পারেন না। যদি এই অবস্থা আপনার হয়, তাহলে জেনে রাখুন আপনি একা নন। হাজার হাজার শিক্ষার্থী প্রতিদিন এই সমস্যায় পড়ে থাকে। তারা ভাবে সমস্যা তাদের মেধায়, আসলে সমস্যা হচ্ছে তাদের শেখার পদ্ধতিতে। কারণ তারা শুরু থেকে দুটি ভুল ধারণা নিয়ে আগায়। এক হচ্ছে আরবি ভাষা মানেই হচ্ছে আরবি ব্যাকরণ মুখস্থ করা। দুই নম্বর কারণ, আমি আগে আরবি ব্যাকরণ শিখব, তারপরে আরবি আবারত পড়া বা আরবি কথা বলা শিখব। এই ধারণাগুলোই আপনার আরবি ভাষা শেখার সাফল্যকে ধ্বংস করে দেয়। আরবি ব্যাকরণ শেখা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে ব্যবহারিক ব্যাকরণ অর্থাৎ যতটুকু আপনার দরকার ততটুকু আপনার শিখতে হবে। সত্যিকারের শেখা তখনই শুরু হয় যখন আপনি শেখার সাথে সাথে প্রয়োগ শুরু করেন। ব্যাকরণকে মুখস্থ করার পরিবর্তে বুঝুন তার ব্যবহার। একটি নিয়ম শিখলে সঙ্গে সঙ্গে তা ব্যবহার করুন। প্রতিদিন কিছু কিছু শব্দ শিখুন, সেগুলো ব্যবহার করুন, কথা বলুন, লিখুন, ভুল করুন, আবার ঠিক করুন। এই ভুলই হবে আপনার শেখার সিঁড়ি। যখন আপনি ব্যবহারিকভাবে প্র্যাকটিস করে করে আরবি ভাষা শিখবেন, তখন দেখবেন যে আরবি ভাষা আপনার জন্য কতটা সহজ হওয়া যায়। আপনি সাবলীলভাবে আরবিতে কথা বলতে পারবেন, লেখালেখি করতে পারবেন, আরবি যে কোনো বই পড়ে আপনি নিজেই বুঝতে পারবেন। সুতরাং যত বেশি আপনি অনুশীলন করবেন, তত সহজ হবে আরবি আপনার জন্য, তত সাবলীল হবে আপনার লেখা, আরবি আবারত পড়া এবং আরবি কথা বলা। একদিন দেখবেন কাইফা হালুকা শোনার পরে আর আপনি থেমে যাচ্ছেন না, সঙ্গে সঙ্গে আপনি উত্তর দিচ্ছেন আলহামদুলিল্লাহ আনা বিখাইর। সুতরাং এসব নিয়ম মেনে আজই শুরু করুন আরবি ভাষা শেখার নতুন যাত্রা।